আমরা পৃথিবীতে অসংখ্য মানুষ আছি যারা এখনও আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে কেন পাঠিয়েছে, আমরা কি করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে কী আশা করছেন, সে বিষয়গুলো সম্পর্কে আমাদের অনেক মানুষ এখনও গাফেল, এখনও বেখবর হয়ে আছে। অথচ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সাধারণ কোনো বৈশিষ্ট্য নিয়ে নয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইসকালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ মানুষ, আমি তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি আমি আল্লাহর স্পেশাল প্রতিনিধি হিসেবে। আমরা প্রত্যেক মানুষই এই পরিচয়টা বহন করে নিজেকে বড় ধন্য মনে করি। হ্যাঁ, এটি স্বাভাবিক যে আমরা কুল কায়নাতের মধ্যে যতগুলো শ্রেষ্ঠ আল্লাহর আছে, আল্লাহর এই মহাবিশ্বে যতগুলো শ্রেষ্ঠ আছে, সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মানুষ আমরা আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে আখ্যা দিয়েছেন, সেই সাথে আমাদেরকে কিছু নির্ধারিত কিছু কাজ আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসছেন তারাই মানুষ। আর সে মানুষের মাধ্যমে আল্লাহ এমন কিছু চান যেটি মানুষ ছাড়া অন্য কোনো মানুষের, অন্য কোনো প্রাণীর পক্ষে, অন্য কোনো বস্তু, অন্য কোনো জিনিসের পক্ষে সেটি সম্ভব নয়। যেমন আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে চান যে আমরা আল্লাহর এই পৃথিবীতে বিচরণ করব, সেই সাথে আল্লাহর বিধানাবলী আমরা বাস্তবায়ন করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে বিধান দিয়েছেন, আল্লাহ তার রাসূলের মাধ্যমে যে কিতাব, যেই সংবিধান আমাদেরকে দিয়েছেন, সেই সংবিধান অনুযায়ী আল্লাহর এই পৃথিবী আমরা সাজাবো, আল্লাহর এই গড়, আল্লাহর এই পৃথিবী, আল্লাহর এই মহাশূন্যকে আমরা সাজাবো। প্রতিটি কর্ণা কর্ণে, প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর এই বাণী আমরা পৌঁছে দিব, আল্লাহর এই বিধানাবলী আমরা বাস্তবায়ন করব। আমরা নিজেরাও আল্লাহর এই বিধান মেনে চলব, অন্য কেউ আল্লাহর এই বিধান মানার চেষ্টা করব। কিন্তু আমরা সবচাইতে বেশি বেখবর হয়ে আছি সেই সব বিষয় সম্পর্কে যে বিষয়গুলো আল্লাহ স্পেশালভাবে আমাদের কাছ থেকে চেয়েছেন। যেমন আল্লাহ আমাদের কাছে বলছেন, আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। আমরা কয়জন মানুষ দিন প্রতিষ্ঠার পক্ষে আমরা কাজ করছি? আল্লাহ বলছেন সালাত প্রতিষ্ঠা করো। কয়জন মানুষ আমরা সালাত প্রতিষ্ঠার পক্ষে কাজ করছি? আমরা তো অনেক মানুষই সালাত আদায় করছি, কিন্তু সালাত প্রতিষ্ঠা আমরা কয়জনে বা করছি? আল্লাহ বলছেন জাকাত দেওয়ার বিধান চালু করো। আমরা কয়জন ব্যক্তি জাকাত দেওয়ার বিধান চালু করছি? অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে জাকাত দিচ্ছি, কিন্তু আমার জাকাত দেওয়া এমন হচ্ছে যে আমার জাকাত দেওয়া থেকে অন্য কেউ উৎসাহ হচ্ছে না, বরং নিরুৎসাহ হচ্ছে। কারণ আমি যখন জাকাত দিচ্ছি তখন আমার জাকাত নিতে এসে অনেক গ্রহীতা তারা প্রাণ হারাচ্ছে একশত, দুইশত, তিনশো টাকার জন্য। তাহলে আমার কার্যকলাপ থেকে অন্য মানুষ উৎসাহ হচ্ছে না। তো সব কথার এক কথা হচ্ছে, আল্লাহ আমাদের কাছে আমাদেরকে যে উদ্দেশ্যে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, আমরা এখনও সেই উদ্দেশ্যতে অনেক দূরে সরে আছি। আল্লাহ যেন আমাদেরকে সেই উদ্দেশ্য অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।